কিছু মাজার সুজারি বন্ডরা রোজা এবং রোজাদারের বিরুদ্ধে মিডিয়াতে জঘন্যতম অপপ্রচার চালাচ্ছে একদল মাজার ফুজারি বন্ডরা রোজার বিরুদ্ধে রোজাদারের বিরুদ্ধে মিডিয়াতে অপপ্রচার চালাচ্ছে কি অপপ্রচার এই ব্যাপারে আপনাদের জ্ঞান ধারণা চিন্তা চেতনা জাগ্রত করার জন্য রোজার দেহের উপকারিতা রোজার প্রাণের উপকারিতা পৃথক পৃথক ভাবে পরিষ্কার ভাবে বলে দিলাম যেন এই বন্ডদের অক্ষয়কারী প্রচারণার ব্যাপারে আপনারা সতর্ক হতে পারেন এরা কি অল্প প্রচারণা চালাচ্ছে সেই আলোচনায় যাওয়ার আগে এদেরকে আমি বলেছি বন্ড এবং মাজার পুজারি এই দুই শব্দের পরিচয় আগে আগে আমাদের জানা জানা থাকতে হবে আমাদের সমাজে একদল বন্ড মাজার পূজারি আছে এদেরকে বন্ড বললেও এরা খুব উত্তেজিত হয় রাগান্বিত হয় মাজার পূজারি বললেও খুব রাগান্বিত হয় আমি আপনাদের জিজ্ঞাসা করি চুরকে চুর বললে খুশি হয় নাকি খুনি রে খুনি বললে খুশি হয় বদমাস রে বদমাস কইলে খুশি হয় সেতে কেন সেতে কারণ চুররে চুর কইলে সমাজের মানুষ যদি জেনে ফেলে সে চুর আর চুরি করার সুযোগ লাভ করতে পারবে খুনি রে খুনি বললে সমাজের মানুষ যদি চিনে সে কুনি তাইলে আর সহজে খুন করতে পারবে না জিনাকারকে জিনাকার বললে সমাজের মানুষ চিনে ফেলবে এরা জিনাকার কাজে এরা সহজে আর জিনার পরিবেশ করতে পারবে না এই জন্য চুরে চুর কইলে ওরাগান্বিত হয় খুনিরে খুনি কইলে ওরাগান্বিত হয় জিনাকার কে জিনাকার বললে ওরা হয় ঠিক তেমনি ভাবে ভন্ড রে কইলে সে থেকে ন সমাজে চিন্তা লাগবে ভন্ড এর কথা মানুষ আর শুনবে না মাজার ফুজারি রে মাজার কইলে সে থেকে ন মানুষ যদি জান না লয়ে মাজার ফুজারি তখন মানুষে মুসলমান মুসলমানে আর তার কোনো কথা শুনবে না এই জন্য খুব দেখা এদেরই চেক চেক এদের উত্তেজনা দিকে আপনারা যেন ধুকায় না পড়েন এই জন্য প্রথমে আমি আপনাদেরকে বন্ড কাকে বলে আর মাদার পূজারী কাকে বলে ক্লিয়ারলি বলে দিতে চাই যেন এদের বিভ্রান্ত এদের অপপ্রচারে আপনারা বিভ্রান্ত না হন প্রথমে আমরা চিনব ভণ্ড কারে কয় এরপরে আমরা চিনব মাদার ফুজারি কারে কয় এরপরে আমরা বলবো এই বন্ড মাদার ফুজারিরা রুজার বিরুদ্ধে মিডিয়াতে কি অপপ্রচার চালাচ্ছে তারপরে আমরা বোঝার চেষ্টা করবো এই প্রচার যারা করে যারা শুনে যারা সমর্থন দেয় যারা নীরব থাকে একটারও ইমান থাকে না সবগুলি কাফের হয়ে যায় কাজেই ইমান রক্ষার জন্য কুফুরির হাত থেকে বাঁচার জন্য এই সমস্ত কথাগুলি আমাদের জরুরি ভিত্তিতে ইমান রক্ষার স্বার্থেই আমাদের বোঝা দরকার এক নম্বর কয় ভণ্ড হইলো যে যে কাজের যোগ্য না সেই কাজের দাবি করার নম্বর নাবি যে যে কাজের যোগ্য নয় সেই কাজের যোগ্য বলে দাবি করার নাম যেমন গোলাম আহমদ কাদিয়ানি একটা বন্য নবী নবী হওয়ার যোগ্য না তবুও নবী দাবি করে নবী হওয়ার যোগ্য না তবুও নবী হওয়ার দাবি করে তার নাম ভণ্ড নবী পীর হওয়ার যোগ্য না তবুও ফির দাবি করে এটার নাম ভণ্ড ফির দেখেন বন্ড শিখলেন কিনা যে নবী হওয়ার যুগ না তবুও নবী হওয়ার দাবি করে তার নাম ভন্ড নবী যে পীর পীর হওয়ার হওয়ার দাবি করে তার নাম একদল পীর কবর পূজারি এই রোজার বিরুদ্ধে ইসলামের একটা স্তম্ভ রোজা এই রোজার বিরুদ্ধে কেমন জঘন্যতম প্রচারণা চালাচ্ছে এই অপপ্রচারণা যারা করে যারা শুনে যারা সমর্থন দেয় একটা হইয়া যায় ভণ্ডদের এদের ভণ্ডামি সম্পর্কে অসতর্ক হওয়া দরকার এরা দাবি করে এরা শরীয়পন্থী নয় এরা তন কতপন্থ এই দাবির কারণে এরা বন্ধ আমাদের ক্লিয়ার হইয়া যাওয়া দরকার কাকে বলে আর কাকে বলে আল্লাহর যে সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয় এই সমস্ত বিধিবিধানের নাম শরীয়ত। আল্লাহর যে সমস্ত বিধিবিধান শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয় এই সমস্ত বিধিবিধানের নাম শরীয়ত যেমন আল্লাহ বিধান দিয়েছেন উদু করতে হবে উদু কি মনে মনে করলে হয় না শরীরে রঙ্গ প্রত্যঙ্গের দ্বারা উদু একটা বিধান আল্লাহ বিধান দিয়েছেন পাঁচ বেলা নমাজ ফরার মনে মনে পড়লে হয় না শরীরে অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা তাহলে নমাজ একটা শরীয়তের বিধান আল্লাহ বিধান দিয়েছেন রোজা খান রুদা কি মানে মনে রাখলে হয় না শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা উপবাস পালন করতে হয় কাজে রুদা একটা শরীয়তে তাই আমরা মনে রাখি আল্লাহর যে সমস্ত বিধিবিধান শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয় এই সমস্ত বিধিবিধানের নাম শরীয়ত এই সমস্ত বিধিবিধানের নাম শরীয়ত যেমন একা আল্লাহ বলেন কানাত আলাল এর অর্থ হলো নির্ধারিত সময়ে নমাজ পড়া মুমিনদের জন্য ফরজ। কাজী নির্ধারিত সময়ে নমাজ পড়া শরীরের অঙ্গপ্রত্যঙ্গের দ্বারা পড়তে হয়। নমাজ পড়া শরীয়তের একটা বিধান। নামাজ পড়া শরীয়তের একটা এবার বোঝার চেষ্টা করি তরিকতકારે কয়। বন্ডদের বন্ডামিত থেকে সতর্ক হওয়ার জন্য বিষয়গুলি আপনাদের বুঝতেও হবে মনেও রাখতে হবে আল্লাহর যে সমস্ত বিধান শরীয়তের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয় এগুলির নাম শরীয়ত আর আল্লাহর যে সমস্ত বিধান শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করা যায় না অন্তরের দ্বারা পালন করতে হয় এবার বলেন যে সমস্ত বিধান শরীরের দ্বারা পালন করা যায় না অন্তরের দ্বারা পালন করতে হয় ওই বিধানের নাম তরিকত ওই বিধানের নাম তরিকদ যেমন আল্লাহ ফক্রাবুলা মিন বলেন কাদ আফলাহালমুক মিনুন আল্লাহ আলী না হুম ফি সালাতিহিম খাশিয়ো ওই সমস্ত মমিন সফল যারা আল্লাহর ভয়ে ভীত অবস্থায় আল্লাহর জ্ঞানে মগ্ন অবস্থায় নামাজ পড়ে নমাজ পড়াটা শরীয় আল্লাহরের কাজ আল্লাহর জ্ঞানে মগ্ন তাকাটা আল্লাহর জ্ঞানে মগ্ন হয় শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা না অন্তরের দ্বারা তা আল্লাহর ধ্যান মগ্নতাটা শরীয়তের কাজ না তরিকতের কাজ তরিকতের কাজ রুকু সেজদা করা শরীয়তের কাজ আল্লাহর দেনে মগ্ন থাকা তরিকতের কাজ বেশ কি রুকু সেজদা এমন আল্লাহর এমন বিধান যা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করা হয় আর আল্লাহর দেনে মগ্ন থাকা আল্লাহর এমন বিধান যা শরীর শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করা যায় না অন্তরের দ্বারা পালন করতে হয় এমন বিধানের নাম তরিকত পার্থক্য কি বুঝলেন বুঝে থাকলে বলেন তো আর নমাজে আল্লাহর আল্লাগলো কেন এটা শরীরের অঙ্গের দ্বারা ভালো না না এটা অন্তরের দ্বারা ভালো হয় রুকু সেজনাটা শরিয়ত হইলো কেন মনে মনে রুকু করলে রুকু হয় না মনে মনে সেজদা করলে সেজদা হয় না অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা করতে হয় এটার নাম শরিয়ত বন্ডদেরকে চিনার জন্য বন্ডদের ভণ্ডাবিদ থেকে নিজেদের ইমান হেফাজতের জন্য এই মনে রাখতে হবে বুঝবো এরা বন্ড বন্ধ কিভাবে এই ভণ্ডরা যারা বলে যে মনের নমাজ বড় নমাজ জীবনে একবার ফলি হয় মনের নমাজ বড় নমাজ জীবনে একবার ফলি মনের নমাজ আল্লাহর আল্লাহর ধ্যান মগ্ন নমাজের মধ্যে আল্লাহর মনের নমাজ আর রুকু করাটা শরীরের নমাজ নমাজের দাঁড়ানি সুরাকারাত পরা তসবি রুকু সেজদা করা এগুলি হলো শরীয়তের নমাজ আর আল্লাহর ধ্যানে মগ্ন নমাজের মধ্যে আল্লাহর ধ্যানে মগ্নটা হইল তরিকের নমাজ বন্ধরা কই কি মনের নামাজ বড় নামাজ জীবনে একবার হল্লি আর আল্লাহর বিধান হইল আল্লাহর মগ্ন তাকাটা জীবনে একবার নয় যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর দেনে মগ্ন থাকবে ততক্ষণ শয়তান তোমার গুনাই লিপ্ত করাইতে পারবে না যখনই মন থেকে আল্লাহর ধ্যান দূর হয়ে যাবে তখনই শয়তান তোমাকে গুনাই লিপ্ত করাবে তাহলে আল্লাহর দেনে মগ্ন একবার থাকলেই হয় না জীবন ভর আল্লাহর দেনে মগ্ন থাকতে হয় জীবন ভর আল্লাহর দনে মগ্ন থাকতে হয় বিষয়টা ক্লিয়ার করার জন্য আরেকটা আলোচনা করি পুরাণের বিভিন্ন আয়াতে বলা হয়েছে তোমরা আল্লাহর বেশি বেশি জিকির কর এই জিকির দুই রকমের আছে একটা মুখের জিকির আর একটা অন্তরের জিকির মুখের জিকির কিভাবে হয় মুখে মুখে আল্লাহর নাম জফা মুখে মুখে আল্লাহর কলেমা জফা মুখে মুখে পুরান তেলাওয়াত করা আল্লাহর নাম দফা এটা মুখের জিকির আল্লাহ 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 আপনি জপতে থাকলেন মুখের জিকির করতে থাকে সুবান আল্লাহ আল্লাহ সুবাহান আল্লাহ জপতে থাকলেন এটা মুখে মুখে আল্লাহর জিকির করতে থাকে

প্রতিটি মুহূর্তে যেই কাজটাই সামনে আসবে তখন ওই অন্তরে যেন এই কথা জাগে এখন যে আমি এই কাজটা করবো এতে আল্লাহ খুশি না নারাজ আল্লাহ রাজি না নারাজ আল্লাহ খুশি থাকলে করবো খুশি না থাকলে করবো না এখন যে এই কথাটা বলতেছি ইয়াতে আল্লাহ খুশি থাকলে বলবো না থাকলে বলবো না এখন যে কাজটা করতেছি এই কাজে আল্লাহ খুশি থাকলে করবো না থাকলে করব না এখন যে আমি যাত্রা করতেছি আমার যাত্রা যদি আল্লাহ খুশি থাকে তাহলে যাত্রা ঠিক রাখবো না থাকলে যাত্রা না এই মনোভাব সদা সর্বদা অন্তরে জাগ্রত থাকার নাম অন্তরের জিকির নফল দয় ফরজ মনের জিকির বড় জিকির একবার করলি না জীবন বর করতে হয় জিকির নফল নয় সদা সর্বদা করতে হয় যেই মুহূর্তেই অন্তরের জিকির থেকে বন্দা গাফিল হয়ে যাবে সেই শয়তানে তার গুণায় হারাম খাদি লিপ্ত করাইয়া আসাবে এই কারণে অন্তরের জিকির হইল ফরজ জীবন একবার করলেই হয় না জীবন বর করতে হয় আসল ঘটনা কি আর বন্ডয় কয় কি এদেরকে বন্য বলে কেন এরা দাবি দাবি করে সিনেনি বলেন আল্লাহকে ভুলে গিয়ে আল্লাহর কথা স্মরণ না থাকার কারণে হারাম কাজে লিপ্ত হওয়ার মতো মন মানসিকতা যার আছে এ তরিকতে আছে তরিকতের দ্বারে কাছেও নাই আরেকটা কথা লক্ষ্য করুন মানুষের একটা দেহ একটা প্রাণ একটা আছে প্রাণ যতক্ষণ প্রাণ দেহের ভিতরে থাকবে তখন দেহটাকে জীবিত বলা যায় যখন প্রাণ দেহ থেকে বের হয়ে যাবে তখন দেহটা জীবিত নয় মুর্দা হয়ে যায় ঠিক তেমনি ভাবে আল্লাহ দেনে মগ্ন আল্লাহ বলেন কাদ আফলাহাল মুমিনুনাল্লাযীনা হুম তিহিম সলাতিহিম কাসিউন নামাজে মনوجুগী হয় ওই সমস্ত মুমিনগণ সফল যারা নিজেদের নামাজে মনوجুগী হয় আল্লাহর দিয়ানে মগ্ন হয় তাইলে রুকু সেজদা হইলো নামাজের দেহ আল্লাহর দিয়ানে মগ্নতা কা হইলো নামাজের প্রাণ রুকু সেজদা নামাজের দেহ আল্লাহর ধ্যান মগ্ন হওয়া নামাজের প্রাণ দেহের বাইরে তাকে প্রাণ না দেহের ভিতরে আল্লাহর ধ্যানমগ্ন হইবে তুমি গঞ্জার কলকিয়া লইয়া না নমাজে দাঁড়াইয়া তুই এটার নাম দি বন্ড আল্লাহ বলেন নামাজের ভিতরে আল্লাহর ধ্যানমগ্ন অবস্থায় নামাজ নমাজটা শরীয়তের বিধান আর আল্লাহর ধ্যানমগ্নটা হওয়াটা হইল তরিকা এর নমাজ ওই নাই তো আল্লাহর দেন কোথায় থাকবে সুতরাং যে নামাজ পড়ে নমাজ ওই নাই আর আল্লাহর জ্ঞানে মগ্ন থাকলে তো সে হারাম কাজের সাহসই করতে পারত না অথচ অসংখ্য অবনীত হারাম কাজে লিপ্ত নমাজ রুদার ধার তারে না এ যদি পীর দাবি করে এ যদি তরিকতের দাবি করে এমন দাবিদার পীর এমন দাবিদার তরিকত পন্থীরাই হইল ভণ্ড পীর এতক্ষণে চিনলাম কারে কয় গন্ড তরিকতের গন্ধ চিনে না তরিকতের দাবিদার এমন তরিকতের দাবিদার এমন এ দাবিদার পীঠদের নাম ভন্ডপীঠ এমন শোনেন মাজার ফুজারি কয়